নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো বাদাম ভাজা দিয়ে লাল শাক রেসিপি। বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কড়াই সর্ষের তেল আছে, ওই তেলে দেবো চেরা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এবার কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দেবো। এর মধ্যে লবণ আর হলুদ। এবার ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস আঁচ কমিয়ে। এদিকে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। শাক সেদ্ধ হয়ে গেছে। এবার যেটুকু জল আছে শাকের মধ্যে শুকিয়ে নেব। এবার বাদামগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার আধ কুচো করে নেব। এবার শাকের মধ্যে দিয়ে দেবো ভাজা বাদামগুলো। শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।